যেভাবে অপবাদ দেওয়া যায় কিন্তু প্রকৃতিগত ভাবে মহান করে তারা জামাত ইসলামকে ভোট দেবে এবং আশ্চর্যজনক ভাবে মানুষ আওয়ামী ভোট দিতে চান বারবার দরকার শেখ হাসিনার সরকার সেনাপ্রধানকে ক্ষমতা দখল করবে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে দেখেন বাংলাদেশে কিন্তু সেনাবাহিনীর ক্ষমতা দখল করার জন্য যারা দরকার সব কি চলতেছে বিশৃঙ্খলা কিন্তু সেনাবাহিনীর ক্ষমতা দখল করবে এই সেনাপ্রধানের বক্তব্য থেকে বোঝা যাচ্ছিল যে তিনি খুবই বিরক্ত তিনি সরকারের উপর বিরক্ত তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে বিরক্ত এই সেনাপ্রধান শেখ হাসিনার সাথে দেখা হয়েছিল এবং তাকে বলেছিল যে আমরা আন্দোলন থামিয়ে দেব বা কাউকে শহরে ঢুকতে দেব না সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য সেই বক্তব্যে যখন দেশ তোল ঠিক সেই সময় একদের যে নতুন রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে চলেছে কি হতে যাচ্ছে তাদের দল নিয়ে এবং সেনাবাহিনী প্রধানের সেই কথার পরে কোন কোন ঘটনা ঘটতে যাচ্ছে দেশের প্রয়োজনে সেনাদের প্রস্তুত থাকতে হবে। সেনাপ্রধান আর সেনাপ্রধানের প্রতিটা শব্দ, প্রতিটা উচ্চারণ, প্রতিটা ক্ষেত্রে সেনাপ্রধানের বডি ল্যাঙ্গুয়েজ মানুষ বিশ্লেষণ করছে। ছাত্রদের নতুন দল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে যেটি তার চূড়ান্ত নামটি অবশ্যই জানা গেছে জাতীয় নাগরিক পার্টি। নাগরিক শব্দটা কিন্তু রয়ে গেছে এবং সেখান থেকে বোধগম্যটি আরও তীব্রতা হচ্ছে। তাহলে কি ওয়ান রিগনিশন সময় জন্ম নেওয়া ডক্টর মোদি ইউনূস আসসালামু আলাইকুম হে আশা করি সবাই ভালো আছে। নতুন একটি ভিডিও দিয়ে সবাইকে স্বাগত

এক ধরনের ক্ষমতা দিয়ে দিচ্ছে ট্রাম্প শেখ হাসিনার বিষয়ে বাংলাদেশের বিষয়ে মোদী যদি কোনো সিদ্ধান্ত নেয় ভারত যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটাতে আমেরিকার পূর্ণাঙ্গ সমর্থন থাকবে এখন নানাভাবে এটাকে ব্যাখ্যা করা যাইতে পারে নানান জন নানাভাবে এটা বলতে পারে কিন্তু একটা জিনিস মনে রেখেন পররাষ্ট্র নীতি যারা বুঝে এটা কিন্তু আপনার সাথে জগা করবে না এটা আপনাকে গালি দিবে না বোকা দিবে এর ভাষাটা হবে ডিপ্লোমেটিক অথবা ট্রাম্পের এই বক্তব্যটাকে ডিপ্লোমেটিক বক্তব্য হিসেবে ধরে নিয়ে এটা বলা যায় যে ট্রাম্প বরাবরই কিন্তু বাংলাদেশের ব্যাপারে ক্ষুব্ধ কারণ বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার বিষয় তার আগে থেকেই সে কনসার্ন এবং এই উপদেশার প্রধান উপরে সে আগে থেকে বিলুপ্ত এটা খুবই সহজ বিষয় শেখ হাসিনা বাংলাদেশে আসবে

দিন খুন চূড়ান্ত কিন্তু না যারা এখন বলতেছেন যে শেখ হাসিনা আর কোনদিন আসতে পারবে না তারা একটা ব্যাপার চিন্তা করেন শেখ হাসিনা যখন বাংলাদেশে আসবে তখন আপনাদের এই মুখটা আপনারা কিভাবে দেখাবেন অন্যকে পচায় নানান কিছু আপনি বলতে পারবেন কিন্তু এটা তো বাস্তবায়িত হবে না এখন যারা ক্ষমতায় আছে তারা শেখ হাসিনার মতো নিজেদেরকে সর্বে সর্ব মনে করতেছে সর্বময় ক্ষমতার অধিকারী ভাবতেছে তারা যেই কথাগুলো বলে এই ক্ষমতাটা নিলো তাদের কোনো স্লোগানের মধ্যে এখন আর তারা নাই তাদের কোনো বক্তব্যের মধ্যে এখন আর তারা নাই তাদের বক্তব্য ছিল সবাই স্বাধীনভাবে রাজনীতি করতে পারবে সবাই স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে কিন্তু তারা ক্ষমতায় আইসেই কি করলো একটা নির্দিষ্ট দলকে যতভাবে চাফে ফেলানো যায় এই দলের একেবারে সর্বময় সব কর্মীদেরকে অপরাধী নিরপরাধী সবাইকে এক ধরনের মানে মার মুখে অবস্থান তাদের যেখানে পাবে সেখানে ঠেঙাবে যেখানে পাবে সেখানে মারবে এরকম একটা পরিস্থিতি গত বর্ষদীর সে গেছেন না ফেসবুকে আরেকটা লাইভে পুলিশ সদস্যদের নিহত পুলিশ সদস্যদের পরিবারের সাথে যে কথা বলছে সেখানেও সে খুব জোর দিয়ে বলছে যে আমি অবশ্যই বাংলাদেশে আসবো এবং যারা এই জুলাই আন্দোলন আগস্ট আন্দোলনে এতগুলো মানুষ হত্যার সাথে আমি তাদের কাউকে বলে সেটা করে বিচার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধাপরাধের বিচার যখন শেখ হাসিনা করতে গেছে তার উপর নানা মুখে চাপ আসছে কিন্তু এই যে আজকে যে শেখ হাসিনার পতন শেখ হাসিনা যে আজকে দেশ থেকে তাড়ানো যত কিছু হয়েছে এগুলোর মূল ভিত্তি কিন্তু ছিল যুদ্ধাপরাধের বিচার সহ নানা আনুষাঙ্গিক আর হাজার বেশি বিষয় সংশোধন করেছে এবং এখানে চারটি চারটি এখানে অপশন ছিল প্রথম অপশন হচ্ছে ছাত্র জনতা নতুন দল যেটি আগামীকাল আঠাশ নভেম্বর যেটি ঘোষণা হতে যাচ্ছে দ্বিতীয় অপশন জামাত ইসলাম তৃতীয় অপশন বিএনপি চতুর্থ অপশন আওয়ামী লীগ এবং আটানব্বই হাজার মানুষের মধ্যে মাত্র ছয় শতাংশ মানুষ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ছাত্র জনতা নতুন দলকে ভোট দেবে তার চেয়ে একটু বেশি সাত শতাংশ মানুষ মনে করে তারা জামাত ইসলামকে ভোট দেবে মাত্র পাঁচ শতাংশ মানুষ মনে করে তারা বিএনপিকে ভোট দেবে মাত্র পাঁচ শতাংশ এবং আশ্চর্যজনকভাবে একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চান ছাত্রদের নতুন দল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে যেটি তার চূড়ান্ত নামটি অবশ্যই জানা গেছে এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টি নাগরিক শব্দটা কিন্তু রয়ে গেছে এবং সেখান থেকে এই গুঞ্জনটি আরও তীব্রতর হচ্ছে প্রশ্নটি যেটি গুরুতর আকারে উঠেছে তাহলে কি ওয়াং রিভিনের সময় জন্ম নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনুসের যে দলটি ছিল নাগরিক শক্তি সেটিরই আপডেটেড কোনো ভার্সন কিনা এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে কারা এই নতুন দলের শুক্রবার আত্মপ্রকাশ মঞ্চে উঠতে যাচ্ছেন কারা যোগ দিতে যাচ্ছেন সে বিষয়ে কথা বলবো তার আগে নাগরিক শক্তির আপডেটেড ভার্সন নাগরিক পার্টি কিনা আমি শুধু দুটো বিষয়ের যোগসূত্রটা আপনাদের সামনে তুলে ধরি এই যাবৎকাল পর্যন্ত পাঁচ আগস্ট বা আট আগস্টের পর থেকে আমাদের প্রধান উপদেষ্টার যে কটি ইন্টারভিউ করা হয়েছে গণমাধ্যমের পক্ষ থেকে তার মধ্যে নিঃসন্দেহে নিউ এজের এর সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের যে ইন্টারভিউটি অবশ্যই লাগিয়ে সেই ইন্টারভিউর একটি জায়গায় প্রশ্ন ছিল নুরুল কবিরের আমাদের তারিখটা একটু রাখা দরকার এই ইন্টারভিউটা প্রকাশ পেয়েছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের তো সেখানে প্রশ্ন ছিল যে দলটি গঠন করা হয়েছিল ওয়ান সময় নাগরিক শক্তি সেই নাগরিক শক্তির সাথে ছাত্রদের নাগরিক কমিটির চিন্তার বা ভাবনার কোনো সম্পর্ক আছে কিনা অর্থাৎ জাতীয় নাগরিক পাবৃতি করা হয়েছিল ছাত্রদিন ডক্টর মহম ইউনুসের উত্তর ছিল নাগরিক সবটা কমন আছে তাছাড়া আমার সঙ্গে তাদের কোনো আলোচনা হয় তারা সবটা কোথায় পেলেও আমি জানি না আমার কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া হয়নি বা আমার সঙ্গে এই বিষয়ে কোনো আলাপ হয়নি একেবারেই অ্যবাস করেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু এক মাস পর এসে দ্য ফিনান্সিয়াল টাইমস আন্তর্জাতিক গণমাধ্যম লন্ডন ভিত্তিক সেইখানে আবার যে ইন্টারভিউটি প্রকাশ করা হয়েছিল তিনি যখন সুইজারল্যান্ডের দাভোসে গিয়েছিলেন একটি অর্থনৈতিক সবদিনের যোগ দিতে সেখানে দ্য ফিনান্সিয়াল স্পেস তার ইন্টারভিউ করেছিল যেটি প্রকাশ হয়েছিল উনতিরিশে জানুয়ারি তো এক মাস পর সেইখানে তিনি কিছু মন্তব্য করেছিলেন ছাত্রদের ছাত্রদের নতুন দল সম্পর্কে সেখানে তিনি কী বলেছিলেন তিনি বলেছিলেন যে ছাত্ররা বলছে যে তার উদ্দেশ্যে বলছে কেন আপনি আপনার বা আমাদের নিজস্ব দল গঠন করেন না আমরা একটা সুযোগ নেব তারা বলেছে আপনারা কোনো আপনার কোনো সুযোগ নেই এমনকি সংসদে আপনার একটি আসনও থাকবে না কেন কারণ কেউ আপনাকে চেনে না আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে ছাত্র যা তিনি বলছেন মানে তিনি যেভাবে কথাগুলো বলছেন আমি কোট আমি কোট তুলে ধরছি যদি আপনারা এই বিষয়টি জানেন পারো কারণ কেউ আপনাকে চেনে না আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে ছাত্রদেরকে চেনে তারা যা করতে চায় সে বিষয়ে একটা সুযোগ দিই সুতরাং এটি তারা করবে মানে ডক্টর সব ধরনের পরামর্শ দিয়েছেন উৎসাহ দিয়েছেন সাহস দিয়েছেন নতুন দল করার ক্ষেত্রে তো নতুন দল করা করার ক্ষেত্রে তিনি এই সাহসটা বা এই উৎসাহটা তো ওই জানুয়ারিতে এসে দেননি যেই সাক্ষাৎকারটি তিনি জানুয়ারিতে দিচ্ছেন বিশ বাই বা পঁচিশ তারিখের দিকে তো ডিসেম্বরে সাংবাদিক নুরুল কবির কাছে তিনি একেবারে অস্বীকার করলেন যে কোনো আলোচনা হয়নি এবং ছাত্রদের এই দল গঠনের বিষয়টি তো পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের এক দেড় সপ্তাহ পর থেকেই আলোচনা এসেছে যখন আলোচনায় এলো তখনই ছাত্র নেতৃত্বের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হলো কেউ চাচ্ছিলো যে নতুন দল আসুক কেউ চাইছিলেন যে না নতুন দলের কোনো প্রয়োজন নেই তাদের যেটি লক্ষ্য সেটি বাস্তবায়ন হয়ে গেছে সেখান থেকে সরকার পতন করেছে তো সেই জায়গা থেকে আরও একটি যদি সমীকরণ দিই সেটি হচ্ছে এই নতুন দলের আহ্বায়ক কে হচ্ছেন নাহিদ ইসলাম মুখ্য সংগঠক বা সদস্য সচিব কে হচ্ছেন আক্তার হোসেন মুখ্য সংগঠক দুইজন সাজিস আলম এবং হাসান আবদুল্লাহ উত্তর দক্ষিণাঞ্চল ভাগ করা হয়েছে দেশের এবং নাসুদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয় আচ্ছা তারা যেই দল থেকে বা যে সংগঠন থেকে এসেছে আন্দোলনটা একসাথে হলো আন্দোলনে সেটি কি ছাত্রশক্তি যেই ছাত্রশক্তি গঠন হয়েছিল দুই হাজার তেইশের চার অক্টোবর গণতান্ত্রিক ছাত্রশক্তি নামে যে সংগঠনটি আত্মপ্রকাশ করে সেটি আমার প্রত্যেক হয়েছিল নুরুল হকের যে ছাত্র অধিকার পরিষদ তাদের ওইখান থেকে বেরিয়ে নাগর গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে তারা নতুন সংগঠনটি করল আমাদের খেয়াল রাখা দরকার দুই হাজার তেইশের চৌথা অক্টোবর অর্থাৎ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের মাত্র আট নয় মাস আগে সম্ভবত করলে এবং এই ছাত্র শক্তির নেতৃত্বে যারা ছিল তারাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এসেছিল এবং সেই দলটি বিরুপ্ত করা হয় পাঁচ আগস্টের পরে মানে সেই সংগঠনটি চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ এক মাসের মাথায় প্রায় এক মাসের মাথায় এই সংগঠনটি বিলুপ্তি করা হয় এখন এর থেকে আমরা কী বুঝে নিতে পারি হতে পারে কোনো সম্পর্ক নেই কিন্তু সত্য কী বলছে দেশের প্রয়োজনে সেনাদের প্রস্তুত থাকতে হবে সেনাপ্রধান এটি অন্য যে কোনো সময় একটা স্বাভাবিক কথা হিসেবে মানুষ ধরে নিতেন কিন্তু এখন কিন্তু সেনাপ্রধানের প্রতিটা শব্দ প্রতিটা উচ্চারণ প্রতিটা ক্ষেত্রে সেনাপ্রধানের বডি ল্যাঙ্গুয়েজ মানুষ বিশ্লেষণ করছে বিশেষ করে রাজনীতি নিয়ে তাদের আগ্রহ আছে যারা রাষ্ট্র এবং রাজনীতির সঙ্গে উৎপ্রতভাবে জড়িত তারা বোঝার চেষ্টা করছেন যে কী হতে যাচ্ছে সামনের দেশের পরিবর্তন এখন একটা ক্রান্তিকাল নিঃসন্দেহে দেশ অতিক্রম করছে মাস সাত মাসের মাথায় এসেও জনজীবনের যে সুস্থিরতা সেটা কাটেনি নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা আছে সেটি মোটামুটি নিশ্চিত হলেও নতুন রাজনৈতিক দল তার লক্ষ্য কী এগুলো নিয়ে অনেকগুলো তোলপাড় হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক মেরুকরণের মধ্যে যাচ্ছে একদিকে বিএনপি আরেকদিকে জামা আগের মেরুকরণ ছিল আওয়ামী লীগকে ঘিরে একটি মেরুকরণ এখন হচ্ছে বিএনপিকে ঘিরে একটি মেরুকরণ কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন এই ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে পরিস্থিতি কোন দিকে যায় কোন দিকে টার্ন করে লিবারেল ডেমোক্রেটরা কি ক্ষমতা আসতে পারবে নাকি ইসলামী দলগুলো যারা যাদের অনেকগুলো শরিক যারা মনে করেন যে ইসলামিক রাষ্ট্র হওয়া উচিত ইসলামী শাসনতন্ত্র হওয়া উচিত সেই দিকে ধাবিত হবে আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ